বাদশাহ আলমগীর ঔরঙ্গজেব। বাদশাহ ঔরঙ্গজেব সম্পর্কে আমরা অনেক কথাই শুনেছি, তবে আজকের ঘটনাটি শুনতে থাকুন। ভারতবর্ষের শাসক তখন বাদশাহ আলমগীর ঔরঙ্গজেব। তিনি একটি লালকেল্লার পাশে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। প্রতি শুক্রবারে সেখানে তিনি নামাজ পড়তেন। নামাজের পর রাস্তার দুপাশে সারিভাবে দাঁড়ানো মানুষদের লিখিত আবদার ও অভিযোগ শুনতেন এবং অভিযোগ দূর করতেন, আবদার পূরণ করতেন। একদিন তিনি এভাবে চিঠি পড়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন এক যুবককে একটি চিঠি হাতে তার কাছে আসতে। তিনি তার সৈন্যদের বললেন, তাকে আটক করে দরবারে নিয়ে যাও, সেখানেই তার আবদার শোনা হবে। সেই যুবকটি আসলে একটি সুন্দরী যুবতী ছিল। কোনো এক অজ্ঞাত কারণে এই বেশভূষা ধরেছিলেন, কিন্তু বাদশাহ আলমগীর তাকে চিনে ফেলেন। তিনি তাকে তার খাস কামরায় পাঠানোর জন্য সৈন্যদের আদেশ দিলেন। মেয়েটি আলমগীরকে ন্যায় বিচারক হিসেবেই জানত, কিন্তু খাস কামরায় যাওয়ার নির্দেশে কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেলেন। মেয়েটি খাস কামরায় প্রবেশ করলে বাদশাহ আলমগীর উঠে দাঁড়ালেন। একটা চাদর দিয়ে তাকে বললেন, এটা দিয়ে তুমি তোমার শরীর আবৃত করে নাও, কারণ তুমি একজন যুবতী মেয়ে। তারপর মেয়েটিকে বললেন, এবার নির্ভয়ে বলো কি বলতে চাও। মেয়েটি বলতে লাগলো, বাদশাহ, আমি একজন ব্রাহ্মণের মেয়ে। আমাদের এলাকায় আপনার একজন গভর্নর আছেন, যিনি এলাকার সুন্দরী নারীদের তার দরবারে নিয়ে অসৎ কাজ করতেন। এবার তার দৃষ্টি আমার উপর পড়েছে। তিনি আমার বাবাকে বলেছেন তার কাছে পাঠানোর জন্য। সম্মানের ভয়ে বাবা আমাকে পাঠাতে অস্বীকৃতি জানাচ্ছেন এবং আমাকে বলছেন এই দৃশ্য দেখার পূর্বে তিনি গঙ্গায় তার প্রাণ বিসর্জন দেবেন। এখন বাবাকে বাঁচানোর জন্য আপনার কাছে এসেছি, আপনি এর একটা সুরাহা করুন। বাদশাহ আলমগীর মেয়েটির কথা শুনে কিছুক্ষণ কিছু একটা চিন্তা করলেন। তারপর মেয়েটির হাতে কিছু টাকা দিয়ে বললেন, একজন উঁচু মাপের গভর্নর যখন তার মনোবাসনা পূরণ করতে চাইছেন, তখন তুমি অমত করছো কেন? এটা তোমার জন্য সৌভাগ্যের ব্যাপার, তাই তুমি রাজি হয়ে যাও এবং এতেই তোমার কল্যাণ রয়েছে। বাদশাহর কথা শুনে মেয়েটির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে সম্পূর্ণ নিরাশ হয়ে দরবার ত্যাগ করল।
ঘরে ফিরে মেয়েটি তার বাবাকে বলল, বাদশাহ আমাকে গভর্নরের চাহিদা পূরণ করার জন্য বলেছেন, তাই আপনি আমাকে নিয়ে যান। বাবা বললেন, তোমাকে নিয়ে যাওয়ার পূর্বেই আমি আত্মহত্যা করতে যাচ্ছি। মেয়েটি বলল, বাবা, যেহেতু বাদশাহ আমাকে মেয়ে বলে চিনেছেন এবং আমরা তাকে ন্যায় বিচারক হিসেবেই জানি, তাহলে একটু ধৈর্য ধরো, দেখি কি হয়, নিশ্চয়ই একটা সুরাহা হবে। অনেকক্ষণ বোঝানোর পর বাবা মেয়েকে নিয়ে যেতে রাজি হলেন। এদিকে গভর্নর মেয়েটির রাজি হওয়ার খবর শুনে অনেক আনন্দিত হয়ে গেল। উৎসবের আয়োজন করল এবং গরিবদের মধ্যে হালুয়া বিতরণের দিন নির্ধারণ করল। এদিকে বাদশাহ আলমগীর ফকিরের বেশে ওই গভর্নরের দরবারে হাজির হলেন এবং ভিক্ষুকদের সারিতে দাঁড়িয়ে গেলেন। গভর্নরের লোকেরা যখন টাকা বিতরণ করছিলেন, তখন ভিক্ষুকদের ছদ্মবেশে বাদশাহ আলমগীর টাকা নিতে অস্বীকার করল, যতক্ষণ না গভর্নর নিজে এসে তার নিজ হাতে তাকে টাকা দেবেন। এই নাছোড় আবদারে ভিক্ষুকের আবদার পূরণ করার জন্য শেষ পর্যন্ত গভর্নর তাকে নিজ হাতে টাকা দিতে আসলেন। তৎক্ষণাৎ বাদশাহ আলমগীর ফকিরের বেশভূষা ত্যাগ করলেন। আড়ালে থাকা সৈন্যদেরকে ওই গভর্নরকে গ্রেপ্তার করতে বললেন। গ্রেপ্তারের পর ওই গভর্নরকে বললেন, হে লম্পট গভর্নর, তুই আমার গভর্নর হয়েও মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করে ও ইসলাম ও মুসলমানদেরকে কলুষিত করেছ, তাই তোর একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড। এরপর তিনি সৈন্যদেরকে চারটি হাতি আনার নির্দেশ দিলেন এবং গভর্নরের চার হাত পা চারটি হাতির সাথে বেঁধে হাতি চালাতে বললেন। মুহূর্তেই এই নরধামের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এবং তিনি পৃথিবীর বুকে ন্যায় বিচারক এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। এরপর তিনি ওই মেয়েকে বললেন, মা, এবার আমাকে একটু পানি দাও, আমি অনেক পিপাসিত, আমার ভিতরটা শুকিয়ে যাচ্ছে, কারণ তোমার অভিযোগ শোনার পর আমি আল্লাহর কসম খেয়েছিলাম।